আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমার আজকের এই ভিডিওটা মূলত HSC 25 ব্যাচের যারা আছো তাদেরকে ডেডিকেটেড করে করা। তো 25 ব্যাচের স্টুডেন্টরা যারা আছো, অলরেডি তোমাদের অনেকগুলো থিওরিটিক্যাল পরীক্ষা শেষ, আর একটা দুইটা পরীক্ষা হয়তো বাকি আছে এবং কিছু প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের বাকি আছে। তো তোমাদের এই বছরের প্রশ্ন প্যাটার্নগুলো অ্যানালাইসিস করে যেটা আমরা দেখতে পাইছি আমাদের উদ্ভাস শিক্ষা পরিবারের পক্ষ থেকে, সেটা হচ্ছে গতানুগতিক যে প্রশ্ন হয় তার চাইতে কিছুটা ভিন্নধর্মী কোয়েশ্চেন চলে আসছে এবার, এবং কিছু কিছু ক্ষেত্রে ডিফিকাল্ট কোয়েশ্চেন চলে আসছে। এবং কোয়েশ্চেনগুলো দেখে অ্যাকচুয়ালি বোঝা যায় যে এই টাইপের কোয়েশ্চেনগুলো পরীক্ষার হলে আনসার করতে গেলে বেশ বেগ পোহাইতে হবে এবং কঠিন হয়ে যাবে আমাদের শিক্ষার্থীদের জন্য। কারণ আমরা জানি যে যে কোনো ধরনের এক্সাম হল, বিশেষ করে HSC এক্সাম হল কিন্তু অনেকটা চাপের একটা জায়গা। এখন এই চাপের পরিস্থিতিতে তোমাকে যদি নতুন টাইপের কোয়েশ্চেন দেওয়া হয় বা একটু ভিন্নধর্মী কোয়েশ্চেন বা কঠিন কোয়েশ্চেন দেওয়া হয় তোমাকে যাচাই করার জন্য, এটা কিন্তু তোমার বা সবার জন্যই কিন্তু আনসার করা সেই ক্ষেত্রে ডিফিকাল্ট হয়ে যায়। তো এই ব্যাপারটা কিন্তু আমাদের তোমাদের রেসপন্সের মধ্যেও দেখতে পাচ্ছি যে অনেকেই বলতেছে যে ভাইয়া যেইভাবে আমরা প্রিপারেশন নিয়ে গেছিলাম বা যেই আশা প্রত্যাশা নিয়ে পরীক্ষার হলে বসছিলাম, পরীক্ষা দেওয়ার পর মনে হচ্ছে যে পরীক্ষাটা মন মতো হয় নাই। এখন দেখো, তোমাদেরকে আমি একটা কথা বলি, এটা কিন্তু তোমাদের একার কথা না, সবারই কিন্তু কম বেশি পরীক্ষা খারাপ হয়েছে, জাস্ট কোয়েশ্চেনটা অন্যরকম হওয়ার কারণে। এখন অনেকে আমাদেরকে জিজ্ঞেস করতেছো বা কনফিউশন আছে যে ভাইয়া আমরা তো জানি যে HSC পরবর্তীতে আমাদের অ্যাডমিশন টেস্ট আছে, অ্যাডমিশন টেস্টে বসার জন্য বা পরীক্ষা দেওয়ার জন্য Varsity গুলো কিন্তু নাম্বার বা জিপিএর কিছু ক্রাইটেরিয়া চায়। এখন আমাদের পরীক্ষা যেহেতু খারাপ হয়েছে, এখন তোমরা অনেকেই কনফিউশনে আছো যে এই নাম্বার বা জিপিএর ক্রাইটেরিয়া তোমরা ফুলফিল করতে পারবা কি পারবা না। সেই ক্ষেত্রে যদি ফুলফিল না হয় সেই ক্ষেত্রে তোমাদের করণীয় কী হবে অ্যাডমিশন টেস্টে। সো এইখানে তোমাদের যে কনফিউশনগুলো আছে বা এই যে তোমরা ভয় পাচ্ছ অনেকে, তোমাদেরকে আমি একটু আশ্বস্ত করি। শোনো, পরীক্ষা তুমি একা খারাপ দাও নাই, আবারও বলি, পরীক্ষা কিন্তু তুমি একা খারাপ দাও নাই, সবাই খারাপ দিছে। কোয়েশ্চেন ডিফিকাল্ট হওয়ার কারণে পরীক্ষা যখন খারাপ হয় সবার একসাথে খারাপ হয়, এবং তখন কিন্তু রেজাল্ট খারাপ হওয়ার কারণে বা রেজাল্ট কিছুটা নেমে যাওয়ার কারণে আমাদের Varsity গুলা অ্যাডমিশন টেস্টের জন্য যে নাম্বার বা জিপিএর ক্রাইটেরিয়াটা চায় সেটা কিন্তু কমে যায়। এখন তুমি যদি করোনা পরবর্তী ব্যাচগুলোর কথা চিন্তা করো, ওরা কিন্তু দেখো সময় অনেক বেশি পাইছে, আবার শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, কোনো কোনো ব্যাচ অল্প নাম্বারে পরীক্ষা দিছে, আবার কোনো কোনো ব্যাচ ওইভাবে পরীক্ষাই দেয় নাই। তো এতে হয়েছে কি, সবারই দেখা গেছে যে রেজাল্টটা ভালো চলে আসছে। তখন রেজাল্ট সবারই ভালো হওয়ার কারণে আমাদের যে Varsity গুলো আছে ওরা আবার জিপিএ বা নাম্বারের ক্রাইটেরিয়াটাকে বাড়ায় দিছে। এখন তোমাদের কম্পেয়ার করতে হবে বা তোমাদের সাথে কম্পেয়ার করতে হবে করোনার আগের ব্যাচগুলোর সাথে। যেমন আমি যদি 2018 ব্যাচের এক্সাম্পল দিই, সেখানে কিন্তু কোয়েশ্চেন প্যাটার্ন একটু এদিক ওদিক হওয়ার কারণে কিন্তু জিপিএ 5-এর সংখ্যা ধুপ করে 28,000-এ নেমে আসছিল। এবং আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে ওই বছর অর্থাৎ 2018 সালে 4.6 জিপিএ নিয়েও কিন্তু বুয়েটে অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিচ্ছে। আবারও বলি কথাটা, 4.6 জিপিএ নিয়েও কিন্তু বুয়েটে অ্যাডমিশন টেস্টে পরীক্ষা দিছে, ঠিক আছে? সো এখান থেকে আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, প্রশ্ন দেখে 2018 সালে যে প্রশ্ন ছিল, তোমাদের 2025 ব্যাচের কোয়েশ্চেন কিন্তু ওর চাইতেও কঠিন আসছে, ঠিক আছে? তোমাদের কোয়েশ্চেনটা আসলেও কঠিন আসছে। সো আমরা এখানে এক্সপেক্ট করতেছি যে তোমাদের ক্ষেত্রে নাম্বার বা জিপিএর ক্রাইটেরিয়াটা অনেকখানি কমে আসবে। সো এইখান থেকে তোমাদের যে বিষয়টা বোঝার হইল সেটা হচ্ছে, প্রশ্নপত্র কঠিন হওয়ার কারণে এই যে তোমরা অনেকেই ভয় পাচ্ছ যে ভাইয়া বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে পারবো না, এরকম একটা ব্যাপার, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নাই। তোমরা টানা অনেকগুলো পরীক্ষা দিছো। সো এখন আমি তোমাদেরকে পরামর্শ দেব, কে কি বলতেছে না বলতেছে নানান জনের কথায় তোমরা বিভ্রান্ত হও না, তোমরা জাস্ট মাথাটা ঠান্ডা রাখো, আপাতত একটু রেস্ট টেস্ট নাও। এই যে অনেকের কথায় তোমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছ বা প্যানিকড হয়ে যাচ্ছ বা ভয় পাচ্ছ যে সামনে কি হবে না হবে, ডিসিশন নিতে একটু হেজিটেশন ফিল করতেছো, তোমাদের জন্য আমি বলি যে এই ধরনের তোমরা যেন বিভ্রান্তিতে না পড়ো বা কনফিউশনে না পড়ো। তোমাদের জন্য দরকার হচ্ছে সঠিক ইনফরমেশনটা জানানো। আর এই সঠিক ইনফরমেশনটা জানানো বা তোমাদেরকে সঠিক পথে গাইড করা বা তোমাদের সামনের দিনগুলো কীরকম হবে, সামনের পদক্ষেপগুলো কীরকম হবে, HSC পরবর্তীতে অ্যাডমিশনে তোমাদের সামনে কী কী রাস্তা খোলা আছে এবং সেই পথগুলাতে চলে তুমি কিভাবে সুন্দর এবং সহজভাবে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাইতে পারো, অর্থাৎ ভালো একটা Varsity তে চান্স পাইতে পারো, সেই পর্যন্ত আমরা তোমাদেরকে ক্রমাগত পরামর্শ, সাজেশন বা গাইডলাইন দিয়ে যাব। আর সেই গাইডলাইনেরই প্রথম পদক্ষেপ হিসেবে আমরা আজকে সন্ধ্যা 7:30 আমাদের উদ্ভাস শিক্ষা পরিবারের যে পেজটা আছে সেই পেজ থেকে লাইভে চলে আসতেছি। লাইভে তোমাদের যাবতীয় কনফিউশন, যাবতীয় বিভ্রান্তি দূর করে আমরা ইনশাল্লাহ সকল কনফিউশনের সমাধান তোমাদেরকে দিব। এবং তোমাদের যদি আরও অন্যান্য বিষয় জানার থাকে, আমাকে এই ভিডিও যে কমেন্ট বক্সে, সেই কমেন্ট বক্সে তোমরা তোমাদের কোয়েশ্চেনগুলো জানাই দিতে পারো। এই লাইভে আমি থাকতেছি তোমাদের সাথে, পাশাপাশি এই বছরের যারা অ্যাডমিশন টেস্টের টপাররা ছিল ওরাও কিন্তু থাকতেছে। সো তোমাদের যদি এক্সট্রা কোনো কিছু জানার থাকে সেটাও কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, ওকে? আর এখন টেনশন করার কোনোই দরকার নাই, তোমাদের যাবতীয় টেনশন এবং কনফিউশন ইনশাল্লাহ লাইভে থাকলে দূর হয়ে যাবে। সো সবাইকে লাইভের দাওয়াত দিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।